আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার পাশে যে লোকটাকে আপনারা দেখছেন, ওনার বাড়ি রংপুর।
ওয়ালাইকুম সালাম।
উনি আজকে দীর্ঘ চব্বিশ বছর এই আমাদের এই এলাকায় প্রতিনিয়ত কাজ করে, আসে যায়, কাজ করে সবসময়। ওনার নাম হলো আতাউল ভাই। আচ্ছা আতাউল ভাই, আপনি যে আজকে চব্বিশ বছর আমাদের এলাকায় আসেন, যান, কাজ করেন, আসলে আমাদের এই এলাকার মানুষগুলা মানে বিশেষ করে বুচ্ছি এলাকার মানুষগুলো আপনাদের কাছে কেমন লাগে? মানে এখানে আসে আপনাদের কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে।
ভালো লাগে।
এখানকার মানুষ কখনো কি আপনাদের সাথে খারাপ আচরণ করে?
না, আমার সাথে এরকম খারাপ আচরণ কোনোদিন বলে নাই, করে না।
দর্শক আপনারা শুনলেন, ইনি রংপুর থেকে এসেছে, বিল কি পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। পীর পীরগঞ্জ।
ইনি রংপুর থেকে সবসময় আসে। ইনি আজকে কালকে আমাদের এখানে আসছে,
আজকে
আজকে আসছে সকালবেলা, হ্যাঁ সকাল এগারোটা বাজে আসছে।
এগারোটা।
তো দেখছেন যে রংপুর থেকে ওরা কুমিল্লায় আসে। আসলে কুমিল্লা, আমরা কুমিল্লার মানুষ কত ভালো। হ্যাঁ, একজন রংপুরের ভাই আতাউল ভাইয়ের মুখ থেকে আমরা শুনি। এই যে আমাদের এলাকার মানুষ কখনো কি আপনাদের সাথে খারাপ আচরণ করে না?
না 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 না,
তাহলে আমার
আমার সাথে প্রায় আমি দীর্ঘদিন, দীর্ঘ তেইশ চব্বিশ বছর এসে যাওয়া করি, আল্লাহ রহমান আমার সঙ্গে কোনোদিন দুর্ব্যবহার হয় নাই কারো। বাজি থাকার মনে আর আল্লাহ রহম হবেও না।
তো যারা সবসময় আমাদের এলাকা আসেন, রংপুর থেকে আসেন, সবাই আসবেন এখানে। আমাদের এলাকার মানুষগুলো অনেক ভালো, এখানে সবসময় আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।